কি প্যাকিং করা কমপ্লিট?
হ্যাঁ, প্যাকিং করা কমপ্লিট।
প্যাকিং করা কমপ্লিট। এবার তাড়াতাড়ি রেডি হও, বেয়াই বাড়ি যাবা, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্যাকিং করা কমপ্লিট।
তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি। এই তোরা একটু ধরে দে।
এটা ধরতো একদম একদম ধরতো।
এরাও রেডি, ছেলেরা রেডি, এই যে একদম রেডি। হাঁটা দিলেই হয়তো। আচ্ছা তোর ব্লেজারটা পর, ব্লেজারটা পর, বেয়াই বাড়ি যাচ্ছিস ফার্স্ট। এই যে আমাদের বড় ছেলে, এই যে বড় ছেলে, আর এই যে আছে ছোট ছেলে, দেখাচ্ছি আমি পিছনটা ঘুরে। এই যে এটা, এ একজন, এ হচ্ছে হিরো, হিরো মানে নাতি। এই হচ্ছে ছোট ছেলে, একটু ঘোর ঘোর ঘোর, একটা ঘোর, একটু ঘোর বন্ধুরা।
গেঞ্জি দেখা যাচ্ছে।
এই যে ছোট ছেলে, এই যে, আর এই হচ্ছে বড় ছেলে, মেজো ছেলে এখনো রেডি হয়নি। এই তাহলে এই দুই ভাই, আর এই হচ্ছে এটা আমাদের একটা নাতি, মানে আমার ওদের ভাইপো, একসঙ্গেই যাবে। এদিকে মেয়েরাও রেডি হয়ে গেছে। এই যে এখানে, এই যে নাতি, নাতনি, নাতনি, এই যে নাতনি, এই যে বড় মেয়ে, বাড়ির সবার বড় মেয়ে, সবার বড় কিন্তু সম্মানটা আলাদাই থাকবে, ঠিক আছে?
হ্যালো, সবার বড় কিন্তু সম্মান আলাদা। হ্যাঁ,
এই হচ্ছে মেজো, ঠিক আছে? এই হচ্ছে মেজো মেয়ে। আমাদের বাড়িতে অনেকগুলো মেয়ে, ঠিক আছে? এখান থেকে প্রথমে বড় মেজো দেখালাম, এরপরে আরও আছে, আসছে সব রেডি হয়ে, তাহলে দেখাচ্ছি। এখানে আমার দেওর, মানে দেওর প্যাকিং করছে মিষ্টি। আর এখানে দেখো, এই যে এই জায়গাটা তত্ত্ব পুরো একদম কমপ্লিট করে সাজানো, এখানে সাজানো আছে। যেহেতু আজকে বৌভাত, ফুলশয্যার জিনিস যাবে, সেহেতু ফুলের তোড়া থেকে শুরু করে সমস্ত জিনিস দিতে হবে। ফুলশয্যা যাহা কিছু লাগে, শাড়ি থেকে শুরু করে ফুল থেকে শুরু করে সব কিছু রেডি আছে, দেখাচ্ছি। এখানে হচ্ছে ফুল বাতাসা, এখানে হচ্ছে মেয়ের শাড়ি, মানে ফুলশয্যার শাড়ি। এখানে তত্ত্ব আছে, তত্ত্বতে ফল, এখানে মিষ্টি, কালাচাপ, এখানে আছে সাজার জিনিস মানে কসমেটিক। তারপরে এই যে দেখতে পাচ্ছেন পরপর এখানে আছে ফুল, এই যে ফুল, পরপর ফুল আছে। এখানে আছে ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট আছে। এটা হলো প্রজাপতি, ফুলশয্যার একটি মানে মেইন অংশ প্রজাপতি, প্রজাপতি বলা হয়, সেটা হচ্ছে এই যে। তারপরে আছে ফুল, এই যে ফুলের তোড়া বা ফুলের মুকুট। এখানে আছে লজেস কিছুটা, মানে ক্যাডবেরি ফ্যাডবারি দিয়ে। এখানে আছে পুরো পান সুপারি, এই যে পান সুপারি, চুন তামাক বা জর্দা। এই যে এখানে আছে বহু পোশাক, এই যে এটা হলো পা পাঞ্জাবি, এখানে পর পর পাঞ্জাবি সাজানো আছে, দেখতে পাচ্ছেন? এই যে পর পর পাঞ্জাবি সাজানো। এই যে এগুলো আছে শাড়ি, পর পর শাড়ি সাজানো। এই যে এই যে শাড়ি, শাড়ির সম্ভার, এখানে সবাই মোটামুটি রেডি। এই যে আপনারা তো জানেন এই যে শুভশ্রী, এই যে আর একজন নতুন মেহমান আমাদের ভিডিওতে আজকে ফার্স্ট। এই যে এরা আমার নাতনি দুজনই একই পোশাক পরেছে, এই যে দেখা যাচ্ছে একই পোশাকে কিন্তু তোমাদের বোনেরা দারুণ লাগছে। তোমরা কিছু বলতে চাইছো, কোথায় যাচ্ছ বা কিছু?
বল বল দিদি মাসি, বল মাসির বউ ভাতে।
মাসি মাসি বলো বলো। আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ?
এটা বল কি মাসির বউ ভাতে, ওটা লজ্জা পাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেজ মেয়ের দুই মেয়ে। তাহলে পরবর্তী আরও আসছে, সবাইকে দেখাচ্ছি। ভিডিওটা অনেক বড় হবে, এবার তত্ত্ব নিয়ে যাবে, সবাই রেডি হচ্ছে এক এক করে করে। শুভশ্রী কিন্তু আমার ক্যামেরাম্যান, সকলে জানে, আপনারা কিন্তু সকলে জানেন শুভশ্রী আমার ক্যামেরাম্যান। এই যে একদম রেডি, পাকা পোক্ত ম্যান। আমি একটা আমি একটা ছবি করে নিই, হয়ে গেছে। তাহলে এদিকে বাইরের দিকটা দেখি। কই আয়, আর কই আর কই আর কে?
আজকে তাদের যারা আসবে সেটা ফোন করা আমার।
এই যে মেয়ের বাবা একদম রেডি। হ্যাঁ, দেখি ঘরে লাইট বন্ধ কেন?